আসসালামু আলাইকুম, চলে আসলাম সোমবার 18 আগস্টের খবর নিয়ে। প্রিয় দেশবাসী, আজকের পত্রিকার শিরোনাম ভোটার অধিকার যাত্রার রাহুল। ফ্যাসিস্ট সরকারের কাজেই ছিল লুটপাট। ফিলিস্তিন রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ। ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদানের সঙ্গে বৈঠক করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি প্রতিনিধি দল। দেশে পৈতৃক বাণিজ্যিক আদালত প্রতিষ্ঠার প্রস্তাব। বাংলাদেশের আশার প্রদীপ সশস্ত্র বাহিনী। ভোট প্রস্তুতি নিয়ে সিইসির সঙ্গে বৈঠক বিএনপি। আইন শৃঙ্খলায় দুর্বলতা থাকলেও দুশ্চিন্তা নেই। গণতন্ত্র প্রতিষ্ঠায় সুষ্ঠু নির্বাচন দরকার, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিতাড়িত স্বৈরাচার প্রতিহত করার পাশাপাশি মৌলবাদী শক্তির উত্থান যাতে না ঘটতে পারে সেজন্য কবি সাহিত্যিকদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সংসদ নির্বাচন আসনের সীমানা নিয়ে রেকর্ড আবেদন। জুলাই সনদ নিয়ে অসন্তোষ, হতাশা। কিছু বিষয়ে অসমঞ্জস্য আছে বিএনপি। আইনি ভিত্তিতে রূপ দিতে হবে জামাত। অপূর্ণাঙ্গ দিক নির্দেশনা নেই এনসিপি। ওয়াকারুজ্জামান বলেন, খেলাধুলায় যুক্ত থাকলে যুব সমাজ বিপদগামী হবে না। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, খেলাধুলায় যুক্ত থাকলে যুব সমাজ বিপদগামী হবে না। এজন্য যুব সমাজকে খেলাধুলার সঙ্গে সম্পৃক্ত করতে হবে। আমরা খেলাধুলাকে অনেক বেশি গুরুত্ব দিতে চাই। রিজওয়ানা হাসান ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন। পুতিনের প্রস্তাবে সায় ট্রাম্পের। ছেলের হাতে ছিল পতাকা, তারপরও মারল কেন? ট্রাইব্যুনালে আশুলিয়ায় নিহত সজলের মায়ের আর্তনাদ। পায়ের পোড়া জুতা দেখে ছেলের লাশ শনাক্ত করি, পিঠে অসংখ্য গুলির চিহ্ন দেখালেন খুলনায় আহত নাইম। ধাওয়া দিয়ে পুলিশ গুলি করে, জানালেন ভ্যান চালক সামাদ। বিদেশি কূটনীতিকদের ব্রিফিং। রোহিঙ্গা ইস্যু আবার সামনে আনতে চায় বাংলাদেশ। হেফাজতে মারপিট, 5 পুলিশের বিরুদ্ধে মামলা করার নির্দেশ। আগেই নীরবে রাষ্ট্রপতির ছবি সরিয়েছে মিশনগুলা। সেই রিকশা চালকের জামিন, ওসির কাছে ব্যাখ্যা তলব। ধানমন্ডির 32 নম্বরে 15 আগস্ট ফুল দিতে গিয়ে গণপিটুনির পর জুলাই আন্দোলনের এক হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার হওয়া রিকশা চালক মোহাম্মদ আজিজুর রহমান 27 জামিন পেয়েছে। বিআরটি নিয়ে বেকায়দায় সরকার, নির্বাচনের আগে বন্ধই থাকছে নির্মাণ কাজ। কুমির সতর্কতায় মাইকিং। ফরিদপুরে মধুমতি নদীতে দেখা মিলছে বিশালকার এক কুমিরের। গত কয়েকদিন ধরে নদীর বিভিন্ন স্থানে কুমিরটিকে ভেসে বেড়াতে দেখেছে স্থানীয়রা। গাজাবাসীর ভিজিট ভিসার কার্যক্রম স্থগিত করল যুক্তরাষ্ট্র। হত্যা মামলায় গ্রেপ্তার মাইটিভির চেয়ারম্যান।
ক্রিকেট ব্যাটে 5 সহস্রাধিক ইয়াবা, দুই যুবক আটক। বঙ্গোপসাগরে লঘুচাপ, সব সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। উত্তরায় নদ নদীর পানি কমেছে, মধ্যাঞ্চলে বিপদের পূর্বাভাস। প্রিয় দেশবাসী, এই ছিল আজকের শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।